বিশাল এক পাহাড়ের উপরে এক ঈগল বাসা বানিয়েছিল। ঈগলের বাসায় ছিল তার চারটি ডিম। প্রতিদিন সকালে সে এগুলো রেখে খাবারের খোঁজে উড়ে যেত। একদিন ঈগল যখন বাসার বাইরে ছিল তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল। এতে ঈগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল। ঘুরতে ঘুরতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচে এক মুরগির বাসার উঠানে। মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো, অন্যান্য ডিমের সাথে রাখলো, যত্ন করে তা দিতে থাকলো। একদিন সেই ডিম ফুটে ঈগলের একটি সুন্দর বাচ্চাও বের হলো। মুরগির বাচ্চাদের সাথে ঈগলের বাচ্চাটিও বড় হয়ে উঠতে লাগলো, কিন্তু সে ভেতর থেকে সবসময় নিজেকে ঈগলের মতো অনুভব করত। একদিন আকাশে ঈগলের একটা ঝাঁক উড়ে বেড়াতে দেখে সে মুরগিকে বলল, ইস, যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম। মুরগি হেসে উত্তর দিল, তুমি কিভাবে উড়বে? তুমি তো মুরগি, এবং মুরগি কখনো উড়ে না। ঈগল মাঝে মাঝেই তার স্বগোত্রীয়দের উড়ে বেড়াতে দেখতো এবং স্বপ্ন দেখতো সেও তাদের মতো উড়ে বেড়াবে। কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা জানালে মুরগি তাকে বলতো যে এটা একেবারে অসম্ভব। মুরগির এই কথাটি ঈগল বিশ্বাস করতে শিখলো এবং তার জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে দিল। অনেকদিন এভাবে কাটানোর পর একদিন সেও মারা গেল। আসলে আমাদের জীবনেও এটা চরমতম সত্য, তুমি যা বিশ্বাস করতে শেখো একদিন তুমি তাই হয়ে উঠবে। তাই তুমি যদি ঈগলের মতো উড়ার স্বপ্ন দেখো তবে সেই স্বপ্নকেই অনুসরণ করো, মুরগির কথায় কান দিতে যেও না। আর হ্যাঁ, এই পেজটা যেহেতু নতুন খুলেছি, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটাকে ফলো করে দিবেন। তো দেখা। আপনি কি জানেন, একদিন একটি গরু ঘাস খেতে খেতে জঙ্গলের অনেক গভীরে চলে যায়। জঙ্গলের মধ্যে ঢোকার পরে গরুটি একটি বাঘের সামনে পড়ে। গরুটিকে দেখে আক্রমণ করার চেষ্টা করলে গরুটি সাথে সাথে দৌড় দিতে থাকে, কিন্তু বাঘের তুলনায় গরুটি সেভাবে দৌড়াতে পারে না। গরুটি আর দিশা না পেয়ে সামনে একটি পুকুরের মধ্যে ঝাঁপ দিল। পুকুরটিও মাত্র কয়দিন হয়েছে পানি শুকিয়েছে, পানি শুকিয়ে কাদা কাদা, এখনো ঠিক করে শুকায়নি। বাঘটিও কিছু না ভেবে গরুটির সাথে পুকুরে ঝাঁপ দিল। বাঘ এবং গরু দুজনে কাদার মধ্যে গলা অব্দি আটকে গেল। বাঘটি রেগে গিয়ে গরুটিকে বলল, কিরে হারামজাদা, তুই আর লাফ দেওয়ার মতো কোনো জায়গা খুঁজে পেলি না? শেষমেশ এই কাদার মধ্যে লাফ দিলি। তুই উপরে থাকলে না হয় তোকে একটু ভালো করে মজা করে খেতে পারতাম, এখন তো দুজনের মৃত্যু অনিবার্য। গরুটি হেসে বাঘটিকে বলল, আচ্ছা বলো তো, তোমার কি মালিক আছে? বাঘটি রেগে বলল, এই বেটা, আমার আবার মালিক কিসের? আমি তো নিজেই বনের রাজা, আমার আবার মালিক আসবে কোত্থেকে? গরুটি বাঘটিকে বলল, তুমি তো এখানেই দুর্বল, তোমার কোনো মালিক নেই, তুমি এই বনের মালিক। কিন্তু আমার একজন মালিক আছে, তিনি আমাকে সন্ধ্যার আগে তার বাড়ির কাছে না দেখলে সে আমাকে খুঁজতে আসবে এখানে, এবং আমাকে এইভাবে দেখে সে আগে তোমাকে লাঠি দিয়ে মারবে, তারপর আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। বাঘটি গরুটির কথা শুনে বড় বড় চোখ করে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই যে করার ছিল না। সন্ধ্যা হওয়ার আগেই মালিক ঠিকই গরুটিকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসলো। বাঘটিকে প্রথমে পিটিয়ে মারলো এবং গরুটিকে এখান থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে গেল। সো গাইস, এইখান থেকে আমরা শিখতে পারি, আমরা যারা আমাদের একমাত্র মালিকের উপরে ভরসা করি, যখন যেখানে আমাদের উপর কোনো বিপদ বা আপদ আসুক না কেন, আমাদের মালিক মহান আল্লাহ তাআলা তা ঠিকই আমাদেরকে তখন সে বিপদের হাত থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। হয়তো আমাদেরকে আল্লাহর রহমতের জন্য সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ধৈর্য ধরলে অবশ্যই ধৈর্যের ফল পাওয়া যাবে। কথায় আছে ধৈর্যের ফল মিষ্টি হয়। আল্লাহ আমাদেরকে সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন। গাইস, এখন কিন্তু ফ্রি ফায়ারে টপ আপ করা খুবই সহজ। তোমরা প্লে স্টোরে গিয়ে রংধনু শপ লিখে সার্চ করলে এই অ্যাপটা পাবা। এই অ্যাপের ভিতরে সবকিছু বুঝাইয়ে দেওয়া আছে যে কিভাবে টপ আপ করবা। নিজের ডায়মন্ড নিজে টপ আপ করতে চাইলে এখনই অ্যাপটা ডাউনলোড করে ফেলো। আর হ্যাঁ, ভিডিওতে এখনো লাইক না দিয়ে থাকলে লাইক করে দিও। তো প্রায় এক মাস হয়ে গেল টিকটকে ভুলেও ঢোকা হয় না আমার। আজ থেকে প্রায় এক বছর আগে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দিতাম, কিন্তু এখন আমার কেমন জানি মনে হচ্ছে তোমাদের কাছ থেকে দিন দিন দূরে চলে যাচ্ছি। এই কথা বলার কারণ হলো, আমি আমার বট আইডিতে একদিন গেম খেলতেছিলাম। যেহেতু বট আইডি সেহেতু কেউ আমাকে চিনে না। যারা র্যান্ডম টিমমেট ছিল তাদের মধ্যে কেউ একজন আমার টিকটকে ভিডিও দেখতেছিল। হঠাৎ বুকের ভিতরটা কেঁপে উঠল। তাই আজকে তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। তোমাদের কি এখনও আমার কথা মনে আছে? কমেন্ট বক্সে লিখে জানাবা। আর আগে যারা সবসময় আমার ভিডিওতে কপি লিঙ্ক করতা, কলিজার ভাইরা এই ভিডিওটা একটু কপি লিঙ্ক করে দিও। দেখি এখনো কি তোমরা সেই আগের মতো আমাকে ভালোবাসো।